আমার উচ্চশিক্ষার জন্য বিদেশে ছিলাম, কিন্তু আমি জীবনের বাকিটা সময় আমার স্কুল এবং কলেজ আমি এ লেভেলস ও লেভেলস করেছি, কিন্তু ব্রিটিশ কাউন্সিলের অধীনে হয়ে থাকে। সেই পর্যন্ত কিন্তু আমি বাংলাদেশেই ছিলাম। উচ্চশিক্ষার জন্য আমি বিদেশে যাই এবং আমি ইঞ্জিনিয়ারিং বিষয়ে আমি পড়াশোনা করি, আন্ডার গ্র্যাজুয়েট এবং মাস্টার্স ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার থেকে। আসলে রাজনীতি তো কোনো পড়াশোনা করে রাজনীতি করতে হয় না, মানে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে রাজনৈতিক জ্ঞান অর্জন হয় না। তবে অবশ্যই রাষ্ট্র পরিচালনার জন্য পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান এটি অনেকেই করে থাকে, বা অনেক রাজনীতিবিদরা তারা আইন বিষয়ে পড়াশোনা করে থাকে, এটাকে রেলেভেন্ট মনে করে। আমি আমার বিষয়ে যেটি বলতে চাই, আমি সবসময় রাজনীতিকভাবে সচেতন ছিলাম এবং হয়তোবা একসময় রাজনীতির মাধ্যমে দেশের জন্য কিছু করার আমার ইচ্ছা ছোটবেলার থেকেই ছিল। আমি প্রকৌশলী বিষয়ে পড়াশোনা করেছি কারণ আমার প্রযুক্তি এবং প্রযুক্তিকে ব্যবহার করে বাংলাদেশের যে বিভিন্ন সমস্যা সেটিকে সমাধান করার একটা ইচ্ছা সবসময় ছিল। এবং পরবর্তীতে as I was growing up, তখন কাছে তখন আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার দিকে আমার বিশেষভাবে একটা নজর ছিল যে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থাটাকে যদি উন্নত করা যায়, সেটি শহরের ভিতরে হোক অথবা আন্তঃশহর বা ইন্টারসিটি যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে সেটি অত্যন্ত মানে নিম্নমানের বলে আমি তখন মনে করেছি। এবং আপনারা জানেন যে আমাদের ঢাকার ভিতরেও ট্রাফিকের জন্য আমাদের ঘন্টার পর ঘন্টা ব্যয় করতে হয়েছে, সেখানে আমাদের জ্বালানি অপচয় হয়, সময়ের অপচয় হয়, কর্মঘণ্টার অপচয় হয়। এই জিনিসগুলো মাথায় রেখে আমি এক সময় চিন্তা করেছি যে এই আমি যদি লার্জার স্কেলে একটা কন্ট্রিবিউশন করতে চাই, তাহলে হয়তো একটা রাজনীতির মাধ্যমে একজন জনপ্রতিনিধি হয়ে যদি নির্বাচিত হয়ে আসতে পারি, এর পরবর্তীতে একটা দায়িত্ব হয়তো পালন করব। এটা আমার সুদূর প্রসারী পরিকল্পনা ছিল এবং পড়াশোনাটা আমি সেই আঙ্গিকেই করেছি। কিন্তু পরবর্তীতে আসলে যেটি হয়েছে, একটা পরিস্থিতির মাধ্যমে আমার রাজনীতিতে প্রবেশ করতে হয়, যখন আসলে রাজনীতিটা আর রাজনীতি ছিল না, এটি একটা সংগ্রাম, একটা যুদ্ধে পরিণত হয় হয়েছে। ঠিক তখনই আমার বাবা মরহুম sadek hossen khoka উনি মারা যান এবং পরবর্তীতে এই সংগ্রামের অংশ হিসেবে কিন্তু আমি রাজনীতিতে প্রবেশ করি। যখন বাংলাদেশে গণতন্ত্র নাই, বাংলাদেশে ভোটাধিকার নাই, বাংলাদেশে একটা চরম বিপর্যয়ের দিকে জনগণকে ধাবিত করা হচ্ছে এবং এক মানে একদলীয় রাষ্ট্রের দিকে দেশকে ঠেলে দেওয়া হচ্ছে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে, জাতীয় নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বাংলাদেশ, আমি তখন নিউ ইয়র্কে অবস্থান করছিলাম। আমি একটু অ্যাড করে নিতে চাই যে আমার বাবা দীর্ঘদিন ক্যান্সারের পেশেন্ট ছিলেন এবং দুই হাজার চোদ্দো সালে উনি জেল থেকে মুক্ত হওয়ার পরে, মানে দুই হাজার তেরো শেষ ডিসেম্বরে উনি এই বর্তমান আওয়ামী লীগের হাতে তাই উনি বন্দী হন এবং দুই হাজার চোদ্দো সালের মার্চ বা এপ্রিল মাসে ছাড়া পান। তো উনি ক্যান্সারের পেশেন্ট থাকা অবস্থায় ওনাকে বন্দী করা হয়েছিল এবং বের হওয়ার পরে ডাক্তারদের পরামর্শে উনি বিদেশে চলে যান চিকিৎসার জন্যে। তো আঠারো সালে আমি ওই আমি যাওয়া আসা করতাম, তো ওনার সাথে তখন আমি ছিলাম ওই মুহূর্তে যখন বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমার প্রাণের দল, সিদ্ধান্ত নেয় যে তারা আন্দোলনের অংশ হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবে। যেহেতু আমার বাবার পক্ষে সম্ভব ছিল না নির্বাচনে অংশগ্রহণ করার, এবং আমার একটা প্রবল ইচ্ছা ছিল এই আন্দোলনে কোনোভাবে পার্টিসিপেট করার, কারণ আমি আর অন্য কোনোভাবে আন্দোলনের সাথে সম্পৃক্ত হতে পারছিলাম না, যেহেতু আমি সরাসরি দলীয় রাজনীতিতে তখনও আমি সম্পৃক্ত হই নাই। তো পরে আমি দেশে আসি, দেশে এসে ঢাকা ছয় আসন থেকে আমি মনোনয়ন চাই, কিন্তু তখন একটা আমাদের ঐক্য করা হয়েছিল, ঐক্য ফ্রন্ট, এবং ঐক্যের ফ্রন্টের একজন নেতার মানে কে প্রভিশন করতে গিয়ে তখন আমি দলীয় মনোনয়নটি আমি ছেড়ে দিই। আমি সেটি আর আমার দলীয় মনোনয়ন আমি পেয়েছি, কিন্তু দল মনোনয়নটি আলটিমেটলি বিএনপির কোনো ক্যান্ডিডেটকে দেওয়া হয়নি, সেটা বৃহত্তর স্বার্থে মানে গণতন্ত্রের স্বার্থে সেটি ছেড়ে দিতে হয়, আমি ছেড়ে দিই। তখনই আমাদের আরেকটি কথা অ্যাড করে নেই, আমার এই দেশে আসা এবং দলীয় মনোনয়ন চাওয়ার পিছনে দুই হাজার ষোলো সালে আমি লন্ডনে গিয়ে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের সাথে আমি দেখা করি এবং তিনি আমাকে এমনি পরিচিত হওয়ার জন্য যাই এবং বিভিন্নভাবে তিনি আমাকে হয়তোবা যাচাই করেছেন, যাচাই করে তিনি মনে করেছেন যে আমাকে তিনি রাজনীতিতে একটা সুযোগ দিবেন। পরবর্তীতে দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের আগে যখন আমি এসে মনোনয়ন চেলাম, পরে এটা দেওয়া সম্ভব, তখন আমার যখন ছেড়ে দিতে হলো, তো উনি উনি আমাকে ফরেন অ্যাফেয়ার্স কমিটি, যেটি আমাদের একটা সাব কমিটি, বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটি, সেখানে উনি আমাকে কাজ করার সুযোগ দেন। এবং তার কিছুদিন পরে উনি আমাকে এক ডেকে নিয়ে যান এবং বলেন যে আগামীতে মেয়র নির্বাচন আসছে, তো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে তুমি মেয়র নির্বাচন করো, এটার জন্য প্রস্তুতি নাও। যদিও আমরা জানতাম যে এই সরকারের অধীনে কোনো কালেই এই তারা ঢাকার মতো গুরুত্বপূর্ণ মেয়র তারা তো ছাড়বে না, এটা তারা তো ভোট চুরি করেই ক্ষমতায় আসছে। তারপরেও একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দিলেন উনি আমাকে, যে আমি কিছু কথা যাতে বলতে পারি, আমাদের আন্দোলনের বার্তাটা যাতে জনগণকে দিতে পারি, সেই প্ল্যাটফর্ম ক্রিয়েট করার জন্য উনি আমাকে প্রস্তুত করেন। এবং আমি পরবর্তীতে আমি মেয়র নমিনেশন পেয়ে আমি এই আন্দোলনে সম্পৃক্ত হই। আমি যখন নির্বাচন করছিলাম তখন কিন্তু আমাকে বারে বারে সাংবাদিক ভাইয়েরা প্রশ্ন করছিলেন যে বিভিন্নভাবে, এবং আমি কিন্তু বাংলাদেশে গণতন্ত্রহীনতা, গণতন্ত্রকে যে ধ্বংস করা হয়েছে, বাংলাদেশের অর্থ সম্পদ হাজার হাজার কোটি, লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, কানাডায় বেগম পাড়া করা হয়েছে, এবং দেশের এবং নগরীতে যে কোনো ধরনেরই উন্নয়নমূলক কার্যক্রম কিছুই করা হয় নাই এবং এই সরকারের ব্যর্থতা, এগুলো নিয়েই বেশি কথা বলছিলাম। তখন অনেক সাংবাদিক ভাইরা প্রশ্ন করেছেন যে আপনি তো নগরীর জন্য কি করবেন সেটি নিয়ে কোনো কিছু বলছেন না। তখন আমি বললাম যে আমাদের সমস্ত পরিকল্পনাই রয়েছে, সেটি আমার ইশতেহারের মাধ্যমে আপনারা জানতে পারবেন। কিন্তু আসলে আমরা তো জানি যে এই বর্তমান সরকার তারা একটা প্রহসনমূলক নির্বাচন, পাতানো নির্বাচন করবে এবং বৃহত্তর আন্দোলনের অংশ হিসেবে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা লক্ষ্য নিয়েই কিন্তু আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করেছি, যেটি আমি ডে ওয়ান থেকে বলে আসছিলাম। তো এটি আমার, আপনি বল জিজ্ঞেস করেছেন, আমি আসলে ওই একটা উত্তর দিতে গিয়ে অনেক কথা বলে ফেলেছি, তা আপনি রেলেভেন্ট জিনিসগুলো আপনি হয়তো বা বুঝতে পেরেছেন। এখানে আজকে বাংলাদেশে যে অবস্থা চলছে, আমরা যদি এই লড়াইয়ে, এই সংগ্রামে যদি সবাই আমরা অংশগ্রহণ না করি, আমরা যদি ঝাঁপিয়ে না পড়ি, আমাদের আগামীতে অস্তিত্ব সংকট দেখা দিবে। সেই তাড়না থেকে একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি এই সংগ্রামে যোগদান করেছি রাজনীতির মাধ্যমে, এবং আগামীতে আমি বিশ্বাস করি, কারণ আমার সারা দেশে ঘোরার সুযোগ হয়েছে, বিভিন্ন জনগণের সাথে মেশার সুযোগ হয়েছে। আজকে বাংলাদেশের জনগণ অত্যন্ত প্রতিবাদী হয়ে উঠেছে, তারা জেগে উঠেছে, এইভাবে দেশকে চলতে দেওয়া যায় না, এবং তারা তাদের মালিকানা ফিরে পাওয়ার জন্য অবশ্যই লড়াই করে যাবে এবং সেটি তারা অর্জন করে ছাড়বে। তারপরে নির্বাচন যদি একটা সুষ্ঠু, সঠিক, গ্রহণযোগ্য, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি অবশ্যই সেখানে পার্টিসিপেট করব এবং তখন একজন জনপ্রতিনিধি হয়ে আসার মাধ্যমে আমি দেশের জন্য, জনগণের জন্যে, এবং আমি যে বলছিলাম যে প্রযুক্তির ব্যবহার করে যে আমাদের দেশে কিভাবে উন্নয়ন ঘটানো যায়, বিশেষ করে যোগাযোগ খাত রয়েছে বা নগর ব্যবস্থাপনা, ওভারঅল সব কিছু নিয়েই সেখানে আমি কাজ করার ইচ্ছা রয়েছে।